সুপারির চাহিদা ও দাম ভালো থাকায় সুপারি চাষে আগ্রহ বাড়ছে কৃষকদের চাষের জমিতে ধান চাষ বন্ধ করে সুপারি চাষ করতে চব্বিশ পরগনার জয়নগর এলাকার বহুরু দক্ষিণ বাড়ার সাথে অন্যান্য ফসলের চাষাবাদের মতো ঝুঁকি না থাকায় সুপারি চাষ করে লাভবান হচ্ছেন বেশিরভাগ কৃষক এবার প্রায় হাজার হাজার টাকার সুপারি উৎপাদনের আশা করছেন এই এলাকার কৃষকরা এই সুপারি গাছ গত দু বছর বয়েছি নাকের সুবারি নাকের সুপারি আমার কোনো এই সুবাড়িটা তৈরি হতো আমার পাঁচ বছর গাছ ফল দেবে পাঁচ বছর এই বিশাল ফলন আর বিশাল ইনকাম তাই বাদ দেওয়া হচ্ছে এই সুবাড়ি তো কোনো জায়গাটু নেই কোনো হচ্ছে ঝামেলা নেই কোনো হচ্ছে এই মাত্র বসে দিলে এই সার বিষটা দিলে ব্যাস হচ্ছে এই জায়গায় জল কিছুদিন দিলে হচ্ছে সুবাড়িতে গাছ তৈরি কতটা জমিতে চাষ করতে আমি কোচাই যে চার বিঘে চাষ হয়ে গাছ বইছে ছোট বড় মিলিয়ে বর্তমানে প্রায় কয়েক বিঘা জমিতে সুপারি বাগান রয়েছে সুপারি গাছ একবার রোপণ করলে তেমন কোনো পরিচর্যা ছাড়াই টানা পঁচিশ থেকে তিরিশ বছর ফলন দেয় প্রতি বিঘা জমিতে প্রায় আড়াই থেকে তিন এক হাজার সুপারি উৎপাদন হয় গত কয়েক বছরের তুলনায় সুপারির দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে প্রতি এক কেজি সুপারি বিক্রি হয়েছে সতেরোশো টাকা থেকে বাইশশো টাকা পর্যন্ত এবার প্রতি কেজি সুপারি গত বছরের চেয়ে নশো টাকা বেশি দামে বিক্রি হচ্ছে গত বছরের চেয়ে দামও অনেক বেশি আমাদের চাষ করে দেখছি এখন লস হচ্ছে সেই জন্য চাষ জমি এখন ওই চারদিকে পায়রা দিয়ে করে দিয়ে সবারই চারা বসাচ্ছি সবারই না করলে একটু লাভ পাওয়া যায় এ পাঁচ বছরের অন্তর ফল পাঁচ বছর পরে থেকে ফল দেবে তাই ওই সেই জন্য সবারই গাছ বসাচ্ছি কারণ এছাড়া তো লাভ দেখছি না শুধু লস হুম এই জন্য সব সবারই নারকেল বসাচ্ছি নারকেল সবারই এরকম বলে দিচ্ছে এবং নারকেল গাছও বসাচ্ছি এমন যে নারকেল গাছের যে ওই পাঁচ বছরের ফল পাওয়া যাচ্ছে বলছে না নারকেলও বসাচ্ছি ওর সঙ্গে আবহাওয়া অনুকূলে থাকায় এবং আধুনিক পদ্ধতি অবলম্বন করায় দিন দিন এই অঞ্চলে সুপারি উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে উৎপাদন খরচ কম হওয়ায় অন্যান্য ফসলের তুলনায় অধিক লাভবান হচ্ছেন কৃষকরা সুপারি বাগানে পোকা মাকড়ের আক্রমণ কিংবা রোগবালাই কম থাকায় এই অঞ্চলের কৃষকরা সুপারি চাষের দিকে বেশি ঝুঁকছেন এখনকার উৎপাদিত সুপারি জেলার চাহিদা মিটিয়ে কলকাতা ও তার বাইরে বিভিন্ন জেলায় যাচ্ছে সুপারি গাছের পরিচর্যা রক্ষণাবেক্ষণ খরচ কম পোকামাকড়ের আক্রমণ কিংবা রোগ কম থাকায় কৃষকরা সুপারি চাষের দিকে দিন দিনে বেশি ঝুঁকছেন ফলে অর্থনৈতিক উন্নয়নে সুপারি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে বলেও আশা করেন এই অঞ্চলের মানুষ সুপারি চাষের মাত্রা বাড়ছে দিন দিন লাভবান হচ্ছেন চাষিরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট লোকাল এইটিন বাংলা